এই যে আমি আজ ব্রয়লার রান্না করব, ব্রয়লার রান্না করব আর রুটি বানাবো। ব্রয়লার আমি কেটে নিতেছি, এখন কেটে নেব ব্রয়লার। জোরে শোনা যায় যেন। গোশ আমি কেটে নিয়েছি, কতগুলো গোশ হয়েছে দেখেন। আমার দেখাচ্ছে। আমি মুরগি রান্না করব এখন। চুলায় আগুন ধরিয়ে নিই, কড়াইটা দিয়ে দিলাম। কড়াইয়ের এদিকে নিয়ে আসবি কিন্তু। জিরে ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
নিয়েন।
পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, মরিচ বাটা দিয়ে দিলাম, এদিকে আদা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নেব। হালকা পানি দিয়ে দিলাম। ভালো করে দেখাস। মশলা কষিয়ে নেব এখন।
স্পিরিট দিয়ে ই হয় না কাই বুঝলাম না। মশলার তেল মশলার তেল ছেড়ে দিয়েছে, এখন আমি গোশ দিয়ে দেবো। হ্যাঁ, কষ্ট করবো। এই দেখেন মশলার তেল ছেড়ে দিয়েছে, এখন আমি গোশ দিয়ে দেবো। গোশ এখন আমি ভালো করে কষিয়ে নেব। এই যে কেটে রাখা আলু আমি দিয়ে দিলাম। আলুটা কেটে রেখেছিলাম, দেখাই নাই, দিয়ে দিলাম। এখন ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষানে এখনো হয় নাই। এ দেখেন আমার গোশ কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে কষানো। এখন কষানো হয়ে গেছে। এই যে গোশ তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিলে বুঝবেন গোশ কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে নেব। লাগিয়ে দেবো না, কষানো শেষ, তেল ভরে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে নাড়াচাড়া করে দেব। আমি বেশি ঝোল রাখবো না। এই যে
আজ কদিন বাড়ি আসে তোমার কথা কয়, কলেজ কথা কয়।
না এবারে আসে না।
আসলে আসবি, না আসলে নাই।
গোশ আমার এখনো হয় নাই, কেবল বলে এইমাত্রই বলক আসছে। আমি আবার নাড়াচাড়া করে দেব।
বাজিয়ে সঙ্গেই থাকবেন।
এখন আটা কাটার জন্য পানি চুলায় দেব। চুলাটা জ্বালিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিলাম ডেকচিতে।
আগে দিস নি লবণ, লবণ
পানি বসিয়ে দিলাম। ভাবি আটা চাইলে নিচ্ছে, আটা কাটবি। আটা দিয়ে দিলাম।
হুম।
ফুটো ফুটো করে দিলাম, তাহলে ভাপটা উপরে উঠবে। হ্যাঁ, দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে দিলাম। আমি এখন নেড়ে নেব।
হুম, লারে লারে লারে।
এদিকে আইবান।
পানিতে না হয় পানি দেখি। হ্যাঁ, লারেক লারেক লারেক।
ডালা দেখা কনিকা, ডালা দেখা। এই আমি এখন ঢেলে নিলাম। তুমি আটা ভালো করে ছেনে ময়ান করে নিচ্ছি আমি।
হ্যাঁ, রুটি বানিয়ে দিচ্ছে। এনে ধর।
সুতা দিয়ে।
কে রে? ও ফিরি তারা এখন খুলি নে। আয় আছে আয়।
এই যে রুটি বেলতেছি আমি। এ মা মা মা, রুটি বেলে নেব এখন।
এই ঘরে বলিয়ে নিয়ে তারপর খুলে।
এরকম করে আর একটা রুটি আমি আপনাদের বেলে দেখাবো।
আমি আর কইসাম যে এত বছর যাই খাবি
খিদে লাগছে।
বাচ্চা রাখলি কে আর দুই তিন গানা
আর আমার তো কাম নাই।
দুটো জায়গায় এটা খাবি না বাস না।
ফ্যান দে মা, ফ্যান দে তো। এরকম এই যে দুইটা রুটি আমি বেলে নিয়েছি। আবার সে সময় দেখা যাবে।
সকালে নামাজ পড়ে
এ মা, নাতি পুতেই তো ইয়ার্কি করে না।
ওই যে দিল গিল গিল।
তুই এই যে দোয়া।
রাত্রি মুরগি গা বুঝিয়ে গেছে, ওদিকে নামাজ পড়া ফেললাম না, ফজরে ভালো লাগতেছে না।
এখানে দেখ, এখানে। এরকম করে সবগুলো রুটি আমি সেকে নেব।
হুম।